আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি বগুড়া চারমাথা বাস স্ট্যান্ডের যেটা আছে ওভারপাস এটাই। আর এই ওভারপাসের নিচ দিয়ে বগুড়া শহর নামাজগড় থেকে যাওয়া যাবে নওগাঁ রোডের যে রোডটা, এই জন্য ওভারপাসটা করা হয়েছে, যা দেখতে খুবই সুন্দর, দৃষ্টিনন্দন এবং খুবই ভালো। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওগুলো আসছে ড্রোন ফুটেজ। আজকে একটু ট্রায়াল দিচ্ছিলাম, অনেকদিন হলো ভিডিও দিয়ে। দেখুন এটা হচ্ছে বগুড়া চারমাথা যে এটা আছে বাস স্ট্যান্ড আছে, এটা অনেক বড় একটা। এটা বগুড়া যে তিন মাথা যে ওভারপাসটা আছে তারপরেই হচ্ছে এটার বড় দিক দিয়ে দ্বিতীয় অবস্থানে আছে। এরপরে যেটা আছে এটা হচ্ছে বারোপুরে যেটা, এরপর একটা হচ্ছে বারোপুরেরটা। তো আমি প্রায় এই ওভারপাসের শেষের দিকে আসছি, দেখতে পাচ্ছেন নামার সময় গতি। আর একটা বিষয় আমি খেয়াল করেছি, এই ওভারপাসের উপর উঠলে মনে হয় এমনিতেই গতি বেড়ে যায়। যাই হোক, সবাই কেউ অতিরিক্ত গতি দিবেন না, সবাই স্বাভাবিকভাবে চালাবেন।